বন্ধুরা, আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি আমার পিছনে এখানে শয়ে শয়ে অ্যাডেনিয়ামের গাছ রয়েছে। এগুলো নদিয়া জেলার নবদ্বীপের ইউটোপিয়া নার্সারির মাদার গাছ। এরা শয়ে শয়ে বলবো না, 40,000 50,000 বীজ একসাথে ছড়াই। সেই ভিডিওগুলো আমি আপনাদের সাথে শেয়ার করেছি। সেই গাছগুলো একটু বড় হলে তারা নিজেরাই এখানে গ্রাফটিং করে এবং গ্রাফটিং করার সময় নিজেদের মাদার ব্যবহার করে। ফলে একটিও চারা এদিক ওদিক হওয়ার সম্ভাবনা নেই, প্রত্যেকটা গাছ ট্যাগ করা রয়েছে। তো আজকের এই ভিডিওতে আমি মূলত এই মাদার গাছগুলোতে যে সবসময় ফুল থাকে তাই নয়, গাছগুলোর গায়ে আইডি লেখা রয়েছে। তো আমি যে সময় দাঁড়িয়ে রয়েছি বেশ কিছু মাদার গাছে সুন্দর সুন্দর ফুল ফুটে রয়েছে এবং তার মধ্যে কয়েকটি সুন্দর সুন্দর ফুল যেগুলো আমার ভালো লেগেছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। চলুন দেখে নেই। এই ফুলটির কালার কতটা আসছে বলতে পারছি না, কিন্তু সিঙ্গেল পেটালের একটি অসাধারণ সুন্দর একটি রং এই অ্যাডেনিয়ামটার। আমরা সিঙ্গেল পেটালের কয়েকটি গাছ আগে দেখে নিই। প্রত্যেকটা কালার ইউনিক, কোনোটা থেকেই চোখ সরানোর উপায় নেই, অসাধারণ কালার। দেখুন, এক পাটির একটি অ্যাডেনিয়াম কতটা সুন্দর হতে পারে। এখানে অসংখ্য অসংখ্য এই ধরনের সুন্দর সুন্দর সিঙ্গেল পেটালের অ্যাডেনিয়াম আছে। এখনো পর্যন্ত যে গাছগুলোতে ফুল ফুটে আছে আমি সেইগুলোই আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন, প্রত্যেকটা গাছ কিন্তু আলাদা আলাদা, একে অপরের থেকে আলাদা। আমরা কোনটা ছেড়ে কোনটা দেখব? আমরা যেগুলো দেখছি প্রত্যেকটা মাদার গাছ, এইখান থেকেই ডাল সংগ্রহ করা হয়, দিয়ে এই যে এখানে দেখতে পাচ্ছেন যে কত চারা সব গ্রাফটিং করা হচ্ছে। নবদ্বীপের ইউটোপিয়া নার্সারী, কর্ণধার দ্বৈপায়ন বিশ্বাস, অথেন্টিক সেলার। সব গাছে ফুল নেই, যে গাছগুলোতে ফুল আছে আমি সেগুলো দেখাচ্ছি, কিন্তু এই যে গাছের গায়ে ট্যাগ করা রয়েছে, অধিকাংশ সব গাছেই ট্যাগ করা রয়েছে। তারা এই ট্যাগ ধরে ধরে শনাক্ত করেন।
এবং স্ক্রিনের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যদি যোগাযোগ করেন সেক্ষেত্রে সে ক্যাটালগ পাঠিয়ে দেবে। সেই ক্যাটালগ ধরে পছন্দ করে আপনারা গাছ নিতে পারেন। কোনোটা রঙে মন ভরাবে, কোনোটি রূপে। দেখুন একটা সম্পূর্ণ অন্য ধরনের অ্যাডেনিয়াম। আর সদ্য বৃষ্টি হয়েছে, যার ফলে প্রচুর ঘাস হয়ে গিয়েছে। দেখুন গাছের গোড়ায় যে ট্যাগটি লাগানো আছে, গাছে ফুল ফুটে রয়েছে। দেখুন আমি গোড়ায় যে ট্যাগটি লাগানো রয়েছে সেটি এবং ফুলটি একসাথে দেখাচ্ছি। অসাধারণ সুন্দর। কোনোটা সিঙ্গেল, কোনোটি ডাবল, আবার কোনোটি সেমি ডাবল। প্রত্যেকটা ফুল কিন্তু অসাধারণ। আমি শুধুমাত্র যে গাছগুলোতে ফুল ফুটে রয়েছে সেইগুলো দেখাতে পাচ্ছি। এছাড়াও দেখুন প্রচুর গাছ রয়েছে, হাজার হাজার গাছ রয়েছে যে গাছগুলোতে কিন্তু ফুল নেই। শুধু কি ফুলের বৈচিত্র্য, পাতারও দেখুন অসাধারণ বৈচিত্র্য। এক একটি গাছ তার এক এক ধরনের পাতা, কোনোটা এরকম চওড়া গোল গোল কয়েনের মতো পাতা, কোনোটা বা একটু সরু একটু চ্যাপ্টা, আবার কোনোটা একদম সরু, কোনোটার ফুলের বাহার, কোনোটার বাহার তার পাতায়, সব কিছু মিলে এক অন্যরকম বিষয়। আমাদের বাগানে যদি এইরকম কয়েকটি বাহারি অ্যাডেনিয়াম রাখি, তাহলে তো একটা আনকোরা লোক এলে একভাবে তাকিয়ে থাকবে এই গাছগুলোর দিকে। আজকের ভিডিওতে শুধু আমি মাদার গাছগুলোর মধ্যে সীমাবদ্ধ থাকলাম, কারণ মাদার গাছগুলো দেখলে তবেই তো আমরা অন্যান্য গাছ এখান থেকে নেওয়ার সাহস করতে পারবো। যাদের মাদার গাছে একসাথে এত ধরনের ফুল ফুটে থাকে, না জানি তাদের কাছে কত ধরনের ভ্যারাইটি রয়েছে। আর অনেক দিন থেকে আমি অ্যাডেনিয়াম গাছ করলেও অ্যাডেনিয়ামের সম্পর্কে, মানে অ্যাডেনিয়ামের ভ্যারাইটি সম্পর্কে আমি ততটা ওয়াকিবহাল নই, মানে কোনটি কি জাত বা তার আইডিগুলো কি সেটা আমি জানি না। তো আমার চোখে যেগুলো সুন্দর লাগছে আমি সেইগুলোই আপনাদের সাথে তুলে ধরছি। আপনারা যদি নির্দিষ্ট কোনো গাছ নিতে চান, সেক্ষেত্রে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্বৈপায়নের সাথে যোগাযোগ করে নেবেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং গাছপ্রেমী বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে এখনও নতুন হয়ে থাকেন বা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা ঘন্টা বাজিয়ে দেবেন, যাতে আমি কোনো ভিডিও আপলোড করলে আপনি সেই ভিডিও নোটিফিকেশান পেয়ে যান এবং সবার আগে সেটা দেখে নিতে পারেন। তো বন্ধুরা, অনেক অনেক ভালো থাকুন, অনেক অনেক সুস্থ থাকুন। আর ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।